প্রমাণিত। আল ইমানু নিসফান, নিসফুন সবর ওয়া নিসফুন শুকুর। ঈমানটা দুই ভাগে বিভক্ত, এক ভাগ হইল শুকুর আর এক ভাগ হইল সবুর। সবুর কেন করবেন? আল্লাহ তাআলা আপনাকে ধনমাল দিয়া নিয়ে গেছে, সবুর করবেন। ছেলে মেয়ে দিয়া নিয়ে গেছে, সবুর করবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনমাল দিয়েছে, ছেলে মেয়ে দিয়েছে, শুকুর গুজার আদায় করবেন। দেওয়ার পর যদি আল্লাহ তাআলা নিয়ে যায়, আপনি রাগান্বিত হইতে পারবেন না। যদি আপনি রাগান্বিত হন, কষ্ট অনুভব করেন, তাহলে আপনি ইমানদার দাবি করতে পারেন। আপনি সর্ব অবস্থায় সবুর এবং শুকুরে থাকবেন, সেটাই হইল ইমানদার। আমাদের অনেকেরই সবুরও নাই, শুকুরও নাই। সামান্য একটু ক্ষতি হইলেই আমরা মনে কষ্ট পাই। একাধিক বৃষ্টি হইলে অনেকেই কষ্ট পায়, একাধিক রোদ থাকলেও অনেকেই কষ্ট পায়, অনেকেই গালাগালি শুরু করে আল্লাহকে। একাধিক বৃষ্টি থাকলেও গালাগালি শুরু করে, রৌদ্র থাকলেও গালাগালি শুরু করে। আসলে তার ইমান নাই। যদি তার ইমান থাকতো তাহলে সে এরকম করতো না। আমাদের বুঝে আসে না। যখন আমাদের বুঝে আসবে তখন অবশ্যই আমরা এরকম করব না, তখন আমরা অবশ্যই সবুর এবং শুকুরে থাকব। আজকে আপনাদের সম্মুখে সূরা মুমিনের কয়েকটা আয়াত তেলায়াত করেছি। যদি এই কয়েকটা আয়াতের আলোচনা আল্লাহ তাআলা করার সুযোগ দেয় আর আপনাদেরকে আল্লাহ তাআলা বোঝার সুযোগ দেয়, আমল করার সুযোগ দেয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফিরদাউস জান্নাত দিবেন। এই আয়াতে ওয়াদা করিয়াছেন। কোন ইবাদতে আল্লাহ তাআলা ফিরদাউস জান্নাত দিবেন ওয়াদা করে নাই, কিন্তু আজকে যে আয়াতের আলোচনা করব, এই আয়াতের আলোচনা শোনার পর যদি আপনারা মানতে পারেন, আমরা যদি মানতে পারি, তাহলে আমরা আল্লাহর ফিরদাউস জান্নাতের আশা করতে পারি। ফিরদাউস জান্নাত আমরা শুই না থাকি, দেখি নাই জান্নাত কেমন। জান্নাত একটা আরাম আয়েশের জায়গা। জান্নাতে কোনো চিন্তা ভাবনা নাই, জান্নাতে কোনো অসুস্থতা নাই, সর্দি কাশি নাই, জান্নাতে মরার ভয় নাই, বৃদ্ধ হওয়ার ভয় নাই। জান্নাত এমনই একটা জিনিস।
তো সেই জান্নাত আল্লাহ তাআলা দিবেন, সেই জান্নাতে যাওয়ার কিছু প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনি যদি বিদেশে যান, বিদেশে যাওয়ার একটা প্রস্তুতি আছে। তদ্রূপ আপনি যদি ফিরদাউস জান্নাতে যাইতে চান, সেই জান্নাতে যাওয়ার একটা প্রস্তুতি আছে। সেই প্রস্তুতি যদি আপনি নিতে পারেন তাহলে ফিরদাউস জান্নাতের আশা করতে পারেন। সেই প্রস্তুতি যদি নিতে না পারেন তাহলে কিভাবে ফিরদাউস জান্নাতের আশা করতে পারেন? আমরা সর্ব অবস্থায় কোরআন হাদিসের আলোচনা শুনি, শোনার পরে আমরা অনেকেই মানি, অনেকেই মানি না। স্বাধীনতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনি কোরআন হাদিস শোনার পরে মানতেও পারেন, নাও মানতে পারেন। আপনারা কোরআন হাদিস শোনার পর সকলেই জানেন যে সর্ব অবস্থায় যারা আগে আসে তাদের নিয়ম হইল আগে ভাগে আগের কাতারে বসা। এটা নতুন কথা না, এটা পুরান কথা। জানার পরে আমরা কতটুকু মানতে পারি? জানার পরে যদি না মানি তাহলে জানার জন্যই আল্লাহ তাআলার নিকট হিসাব দিতে হবে। আপনারা অনেক ওয়াজ নসিহত শুনেন, ওয়াজ নসিহতও আপনারা শোনার সময় সামনের দিকে আগায় বসতে কয়। এটা কি আমাদের বানানো কথা? এটা কি আলেমদের বানানো কথা? এটা আল্লাহ তাআলার কথা, কোরআনের কথা। আজকে ভাই আমরা কেন বুঝতে পারতাছি না আল্লাহ তাআলার কোরআনের কথা? সূরা মুজাদালা আয়াত নাম্বার এগারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাহুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। যখন তোমরা কোরআন হাদিসের মাজলিসে বসো, ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, জায়গাকে প্রশস্ত করিয়া বসো। তাহলে আমরা জায়গাকে প্রশস্ত করিয়া বসলে আমাদের কি লাভ? আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতে জায়গা প্রশস্ত করিয়া দিবেন, বলি সুবহানাল্লাহ। তা আমার মনে হয় কিছু লোক কথা বুঝে আর কিছু লোক মনে হয় কথা বুঝে না। আর যদি কিছু লোক কথা বুঝতো তাহলে তারা সাড়া দিত। আমি আপনারা ডাক দিলাম, ভাই একটু এদিকে আসেন, আপনি যদি আমার কথাটা শুনেন বুঝেন তাহলে মনে হয় আসলেন। আমার ডাকটা যদি আপনি না শুনতে পান, না বুঝেন, তাহলে আপনি কি করে আমার দিকে আসবেন? তাহলে আমরা কোরআন হাদিসের আলোচনা করি, যা আছে তাই বলার চেষ্টা করি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা।
আর আপনারা নিজেরাও দেখবেন, যেহেতু আমরা নাম্বার সহ আলোচনা করার চেষ্টা করি, এই আয়াত আপনারাও দেখবেন। এই আয়াতে আল্লাহ তাআলা কি জানাইলেন, হাদিসের দ্বারা প্রমাণিত, আসফুল আউয়ালু মিসলু সফুল মালাইকা, আগের কাতার ফেরেশতার কাতার। এরপরে আমরা আরও এটাও জানি, জুমার দিন সবার আগে আসলে কি হয়, পরে আসলে কি হয়, জানবার বাকি নাই। যারা সর্বশেষে আসে তারাও জানে যে জুমার দিন আগে আসলে কি হয়, পরে আসলে কি হয়, এটা সকলেই জানে। কিন্তু কয়জন মানে, মানার জন্য কয়জন চেষ্টা করে, এটারে আপনারা তো জোর করে মানান যাইত না, বাধ্যতামূলক আপনাকে তো এমন ক্ষমতা দেখায় আর দাপট দেখায় আনা যাবে না। কারণ ইসলামটা ক্ষমতার উপর, দাপটের উপর আসে নাই। ইসলামটা ক্ষমতার উপর, দাপটের উপর আসে নাই। যদি দাপটের উপর আসতই তাহলে আল্লাহ তাআলা প্রথমই নবীদেরকে দুনিয়ার রাজা বাদশা দিয়া বানায় পাঠাইতেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে নবী রাসূলদেরকে বাদশা বানায় পাঠাইতে পারতেন, দাপট দিয়ে আনাইতে পারতেন। দাপট দিয়ে কশিন কালেও আনেন নাই, জোরাজুরি করে আনেন নাই। এরপরেও আপনারা আগে কেন আসতে পারেন না? শুক্রবারের দিন গরিবের হজের দিন, এটা আমরা সবাই জানি যে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে যে আসলো তার নাম ফেরেশতা লেখে, তার আব্বার নাম লেখে। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়ায় যায়, তখন যেই ফেরেশতা গেটে বসে লেখে সেই ফেরেশতা আর গেটে থাকে না। ফাইজা খরাজাল ইমাম হাদারাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা জিক, ফেরেশতারা জিকিরের মজলিসে বসে যায় ইমাম সাহেবের খুতবা শোনার জন্য। যেই ফেরেশতা আপনার নাম লিখত সেই ফেরেশতা খুতবা শোনার জন্য জিকিরের মাজলিসে বৈশা যায়। তাহলে আপনি যে এখন আসতেছেন আপনার নাম আর লেখা হয় না। তাহলে আপনি অফিসে চাকরি করলেন, ডিউটি করলেন, ডিউটি করার পর হাজিরার খাতায় আপনার নাম উঠল না, আপনার ডিউটিটা তো সফল না, বিফল। তো ডিউটিটা যেন আপনার সফল হয় এজন্য আপনার চেষ্টা করা, নিয়ত করা, এটা আমাদের বুঝায় দেওয়ার উচিত, বুঝায় দিলাম। এরপরও যদি আপনারা